মাম্মা মাম্মা দেখো কি সুন্দর মেহেদি দিয়ে দিচ্ছে পাপা।
ওয়াও, অনেক কিউট হয়েছে।
মাম্মা শুনো, আমাকে একটু ম্যাঙ্গো পুডিং বানিয়ে দেবে প্লিজ?
এক্ষুনি দিচ্ছি মা। তোমার ম্যাঙ্গো পুডিং খেতে ইচ্ছা করছে?
ওকে মা। হ্যাঁ।
ওকে।
ওকে মামা।
এই যে দেখো, মেহেদি দিয়ে দিয়েছি।
হুররে, এখন আমরা ম্যাঙ্গো মিল্ক পুডিং বানাবো। হুররে।
আমার ওয়াজিহা সোনা বাচ্চাটা, সে ছোট থেকেই মিষ্টি খাবার খেতে অনেক বেশি ভালোবাসে। আর আমার কাছে কিভাবে বায়না ধরছে আপনারা তো দেখতেই পেলেন। এখন যেহেতু ম্যাঙ্গো সিজন, সো ভাবলাম ওয়াজিহাকে আমি ম্যাঙ্গো মিল্ক পুডিংটা বানিয়ে দিই আর আপনাদের সবার সাথেও শেয়ার করি। সো প্রথমেই আমি নিয়ে নিয়েছি fresh instant full cream milk powder. আমি বাসায় যখনই ওয়াজিহার জন্য ডেজার্ট বানাই আমি সবসময় এই মিল্ক পাউডারটা ব্যবহার করি। আমার কাছে এই মিল্কটা অনেক বেশি ভালো লাগে। সো আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে অল্প উপকরণ দিয়ে ম্যাঙ্গো মিল্ক পুডিংটা বানানো যায়। সো ভিডিওটি অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো fresh instant full cream milk powder. তাছাড়া আজকে আমি ম্যাঙ্গো মিল্ক পুডিং এর সাথে শ্যামাই পায়েস রান্না করব এই মিল্কটা দিয়েই। প্রতি বছর চাঁদ রাতে আমি সবসময় এই কাজটা করি, মিষ্টি খাবারগুলো রান্না করে দেন আমি হাতে মেহেদি দিই। আর এখানে আমার বুড়িটা তার ফিঙ্গারে মিল্ক পাউডার নিয়ে চেটে চেটে খাচ্ছিল, যেটা আমরা কম বেশি সবাই করে থাকি। যখন আমি ছোট ছিলাম তখন একটা সময় আমি এইভাবে মিল্ক খেতে অনেক বেশি পছন্দ করতাম। ইভেন আমি এখনও এইভাবে মিল্ক পাউডার খাই, যেটা ওয়াজিয়াও খাচ্ছে এখন। ম্যাঙ্গো মিল্ক পুডিং বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি দুই গ্লাস পরিমাণে লিকুইড মিল্ক। তাছাড়া প্যাকেটের গায়ে লেখা থাকে এক গ্লাস পরিমাণ লিকুইড মিল্ক বানাতে কত পরিমাণ মিল্ক পাউডার লাগবে, সব ডিটেলস দেয়া থাকে। সেটা দেখে আপনারা খুব সহজেই মিল্ক পাউডারটাকে লিকুইড মিল্ক করে নিতে পারবেন। তারপর মিল্কটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। ওয়াজিহা যেহেতু মিষ্টি খেতে পছন্দ করে তাই আমি চিনি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ ম্যাঙ্গোতে যে পরিমাণে মিষ্টি থাকে ওইটা দিয়ে অনেক সময় কভার হয়ে যায়। চিনি দেওয়ার পর আমি এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, নয়তো নিচে লেগে যাওয়ার পসিবিলিটি থাকবে। তারপর আমি এখানে দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে নিচ্ছি। আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর মেনলি দুধ যখন ফুটে উঠবে তারপর দশ মিনিট জাল করলেই খুব সুন্দর একটা ঘনত্ব হবে। ঠিক এইরকম দেখতে হবে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঘন লাগছে দেখতে। আর এখন আমি খুব সুন্দর করে পুডিং এর বাটিতে সেট করে নিব। এখানে নিয়ে নিয়েছি কিউব করে কাটা পাকা আম। পুডিং এর বাটিতে আমি প্রথমেই কয়েক টুকরো আম ছড়িয়ে নিয়েছি। তারপর আস্তে আস্তে করে মিল্কটাকে ঢেলে আমি ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য।
ইয়ে আমার ম্যাঙ্গো মিল্ক পুডিং।
তুমি হ্যাপি হয়েছো?
হ্যাঁ, thank you so much মামা।
I love you so much মামা। এটা হচ্ছে ওয়াজিহার
Milk pudding.
পছন্দের Milk pudding, mango milk pudding.
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি তুমি খাবে এটা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
Okay.
Fresh instant full cream milk পাউডারের আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে জীবন অবাক করুন প্রতিদিন। এই ছিল আমার ওয়াজিয়া বুড়ি পছন্দের ম্যাঙ্গো মিল্ক পুডিং। আর আপনারা তো দেখতেই পেলেন আমি খুব সহজেই কিভাবে বানিয়ে ফেললাম আমার বুড়িটার জন্য। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক।